আসসালামু আলাইকুম। 25/7/2025 তারিখে অনুষ্ঠিত বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA এর সাঁটলিপিকার ব্যক্তিগত সহকারী পদের যে লিখিত পরীক্ষা হলো তার গণিত অংশের সমাধানে হাজির হলাম। চলো শুরু করা যাক। একটি কাজ প্রথম ব্যক্তি একা 6 দিনে এবং দ্বিতীয় ব্যক্তি একা 12 দিনে করতে পারে, দুজনে একসাথে করলে কতদিন লাগবে? তো সময়ের কাজের দিন এসব থাকলে প্রথমে আমরা একদিনের বা এক অংশের কাজের পরিমাণ বের করে নেব। তাহলে প্রথম ব্যক্তি বলছে কি, প্রথম ব্যক্তি 6 দিনে কাজটি করতে পারে। তাহলে প্রথম ব্যক্তি 6 দিনে করে এক অংশ, এক অংশ মানে কি সম্পূর্ণ অংশটা, হ্যাঁ। তো একদিনে করে 6 ভাগের এক অংশ। তো দ্বিতীয় ব্যক্তি সে করে কত দিনে? 12 দিনে। তাহলে দ্বিতীয় ব্যক্তি 12 দিনে করে এক অংশ, তাহলে একদিনে করে 12 ভাগের এক অংশ। এখন তারা একত্রে একদিনে করে কত? একত্রে একদিনে করে 6 ভাগের 1 যোগ 12 ভাগের 1 এত অংশ তারা একত্রে দুজনে। তা 6 আর 12 লসাগু হচ্ছে 12, 6 দ্বারা কাটলে কত? 2 1, 12 ভাগের 3, 3 4 12, 4 ভাগের এক অংশ। তার মানে কি তারা একত্রে একদিনে করে 4 ভাগের এক অংশ। তাহলে সুতরাং এখন আমার তো দিন বের করতে বলছে, তাই না? তো দিনটা যাবে শেষে। তাহলে একত্রে 4 ভাগের এক অংশ করে কত দিনে? একদিনে। তাহলে সুতরাং এক বা সম্পূর্ণ অংশ করে কত? এখানে ভগ্নাংশের নিচে যদি এক থাকে তাহলে সেটা উল্টে যায়, তাহলে 4 গুণ একদিনে সমান হচ্ছে 4 দিনে। এটাই হচ্ছে আনসার। খ কি বলছে? 5,000 টাকা 5 বছর ধরে বার্ষিক 5% হারে সরল মুনাফা কত? তাহলে সরল মুনাফা I equal to সূত্র হচ্ছে কি PNR ভাগ হচ্ছে 100। তাহলে মান বসাই দিই, পি হচ্ছে আসল, আসল কত? 5,000, এন হচ্ছে সময় বছর 5, আর হচ্ছে মুনাফার হার 5, আর এই পার্সেন্টটার জন্য হচ্ছে নিচের 100টা, হ্যাঁ। তাহলে 100 2 0, এই যে 2 0 কেটে দিলাম, 5 5 25, 5 25-এ 125, আর এই যে একটা শূন্য, 1250 টাকা। তো এটা হচ্ছে সরল মুনাফা। মাঝে মধ্যে যে কি প্রশ্ন করে এই সব অঙ্কের জন্য নাকি 10 নম্বর করে। আচ্ছা, 60 কিলোমিটার দূরত্ব যেতে 30 কিলোমিটার ঘন্টা বেগে কত সময় লাগবে? তো এটা আরও সহজ, এক লাইনে করে দিচ্ছি ঐকিক নিয়ম ছাড়া। সময় লাগবে কত? 60 কিলোমিটার দূরত্ব, আমার গতিবেগ হচ্ছে 30 এত ঘন্টা, সমান হচ্ছে কত? 30 দুগুণে 60, 2 ঘন্টা লাগবে সময়।
এটাও একটা 10 নম্বরের প্রশ্ন। আচ্ছা, x plus two into x plus two x minus থেকে গুণফল আকারে প্রকাশ করো। আচ্ছা, তাহলে মনে করেন এটাই গুণফল আছে, তাহলে গুণের ক্ষেত্রে কি হয়? প্রথম এক্স দ্বারা এক্স মাইনাস থ্রিকে গুণ, তারপর হচ্ছে প্লাস টু দ্বারা এক্স মাইনাস থ্রিকে গুণ। তাহলে কি হয়? X square minus three x plus two x plus মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয়, তাহলে থাকে কত? X square minus three x থেকে প্লাস টু এক্স, তাহলে তিনটা থেকে দুইটা গেলে একটা থাকে এবং বড়টার চিহ্ন কি মাইনাস, তাহলে এই জন্য মাইনাস এক্স মাইনাস সিক্স, এই হচ্ছে আনসার। এখন যদি x plus y equal to 10, x minus y equal to 2 হয়, তবে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। আচ্ছা, তাহলে x plus y equal to হচ্ছে 10, x minus y equal to হচ্ছে 2। যদি যোগ করি, হ্যাঁ যোগ করলে দেখেন ওয়াই ওয়াই চলে যায়, প্লাসের ওয়াই আর মাইনাস ওয়াই চলে যায়, তাহলে থাকে কত? Two x, two x equal to হচ্ছে কত? 10 আর 2 12, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কত? 6, 6 দুগুণে 12। আবার x plus y equal to হচ্ছে 10, x minus y equal to হচ্ছে 2। যদি বিয়োগ করি, বিয়োগ করলে চিহ্ন কি হয়? চেঞ্জ হয়, নিচের চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়। তাহলে যেহেতু এটা মাইনাস, এটা হবে প্লাস, আর এক্সটা তখন মাইনাস হয়ে যাবে, তাহলে এক্স এক্স চলে গেছে, থাকবে কত? Two Y. এখন 10 থেকে 2 গেলে কত থাকে? 8, তাহলে ওয়াই ইকুয়াল টু কত? 4 দুগুণে 8, ঠিক আছে। সুতরাং x comma y equal to 6 comma 4, দেখেন 6 আর 4 যোগ করলে 10, 6 থেকে 4 গেলে 2, এটাই হচ্ছে আনসার।